প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা ফার্ম রহমাতুল্লাহ রবিনোফার্মারি পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রশেষ রহমতে আমিও ভালো আছি আজ ছয়ই জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার এখন জানিয়ে দেব একদিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম সোনালি আঠারো টাকা সোনালি ক্লাসিক গ্রেড বিশ টাকা সোনালি হাইব্রিড তেইশ টাকা সোনালি সুপার হাইব্রিড পঁচিশ টাকা ব্ল্যাক অস্ট্রলভ পঁয়ত্রিশ টাকা অরিজিনাল মিশরীয় ফাউমি পঁচিশ টাকা অরিজিনাল টাইগার পঁয়ত্রিশ টাকা অরিজিনাল বার্ড আটত্রিশ টাকা অরিজিনাল দেশি পঁয়তাল্লিশ টাকা গলাশিলা হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা জাপানি কয়েল আট থেকে দশ টাকা টার্কি মুরগির বাচ্চা একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা তিথির একশো থেকে একশো দশ টাকা বেইজিং একশো বিশ থেকে একশো তিরিশ টাকা সিনাহাঁস একশো বিশ টাকা ঘাঁকি ক্যাম্বেল চল্লিশ টাকা কাদাকনাথ একশো বিশ টাকা এছাড়াও আমাদের কাছে পাবেন তিরিশ দিন বয়সের মিশুরি ফওয়ামি একশো বিশ টাকা পঁচিশ তিরিশ দিন বয়সের টার্কি তিনশো টাকা পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের তিথির দুইশো টাকা টাইগার একশো আশি টাকা আঠারো থেকে বিশ দিনের গড় কয়েল পাখি তেত্রিশ টাকা চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাহিলে একদিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি আমরা বাংলাদেশে প্রায় তিরিশটিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে প্রায় সারা বাংলাদেশে হাঁস মুরগির বাচ্চা দিয়ে থাকি রবিন অ্যাগ্রোবিডি অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা সততার সহিত দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর ধরে অনলাইনে সকল হাঁস মুরগির বাচ্চা ক্রয় বিক্রি করে আসতেছি যারা আমাদের থেকে বাচ্চা নিয়েছেন ইতিপূর্বে তারা জানেন আমাদের বাচ্চার গুণগত মান এবং আমাদের লেনদেন সম্পর্কে প্রতিনিয়ত একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং মুরগি পালন সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন চাঁদপুর জেলার যে সকল খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে বাচ্চার সাথে সাথে পোলট্রি ফিড এবং মেডিসিন নিতে পারবেন পাইকারি রেটে আমাদের কাছে খাবার এবং ওষুধ পাবেন তাই আর দেরি না করে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন জিরো ওয়ান সিক্স টু সিক্স নাইন সেভেন জিরো থ্রি সিক্স নাইন অথবা জিরো ওয়ান এইট সিক্স ফাইভ ওয়ান নাইন থ্রি টু সেভেন টু এই নাম্বারে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ